হ্যাঁ, বড়ে ধোকে হ্যাঁ। চলো, কারা কারা এই কোয়েল পাখি খেয়েছো বা খেতে ভালোবাসো? আচ্ছা, আমি তেলের মধ্যে দেখো কিউব করে পেঁয়াজ, একটু রসুন ফোড়ন দিয়ে, এখানে মশলা আছে লঙ্কা, আদা, জিরে, টমেটো, রসুন, পেঁয়াজ সব কিছুকে পেস্ট করে নিয়েছি, কারণ পাখিগুলোর ভেতরে মশলা ঢুকবে। মশলাটাকে কষিয়ে নিয়েছি, নেওয়ার পর মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখো মাংসগুলোকে পাখিগুলোকে এখন দিলাম। এখানে আমি আলুও ভেজে রেখেছি, যে আলুটা এখন নয় একটু পরে দেবো। এই ভালো করে কষতে হবে। লবণ হলুদ আমি কিন্তু সব দিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো, একটু তেল কম দিয়েছি, কারণ আমরা একটু তেল কম খাচ্ছি, যেহেতু এখন শুভদার শরীর খারাপ সেই কারণে। দেখো পাখিগুলো, পাখি পাখি কোয়েল পাখি, এই দেখে কেমন লাগছে তোমাদের, কেমন লাগছে তোমরা বলো। দেখো মনে হচ্ছে যেন মুরগি। আমি এক হাতে ধরে আছি আর এক হাতে নাড়ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এখানটা একটু সামান্য জল দিয়ে কষতে হবে, মশলাটাকে এখন ভালো করে কষা হবে। এই দেখো, এই দেখো, এই দেখো কি মাংসটা কত দূর হলো। এই দেখো কি সুন্দর হয়েছে না মাংসটা কষা। আর এই দেখো পাশের গ্যাসে আমার গরম জল ফুটছে। তো এইবার এই যে সুন্দর হয়েছে না কালারটা, তোমাদের কেমন লাগছে কালারটা অবশ্যই লিখে জানিও। নাও তোমরা একটুখানি করে খাও। আমার এই কড়াইয়ের আবার গা পরিষ্কার না থাকলে একটু গায়ের মধ্যে কিরমির কিরমির করে, কিন্তু এক হাতে আমি ফোন ধরে আছি সে কারণে হচ্ছে এই যে সাঁড়াশি দিয়ে ধরতে পারছি না। এই যে আমার রান্নাঘর, আর এই যে আমি স্নান টান হয়ে গেছে সব কমপ্লিট, জাস্ট চুলটাকে খুললাম। এখনও ভিডিও করিনি, ভিডিও করতে হবে। তার আগে রান্নাটা, বিশাখা না এলে আমার যেটা কাজ সেটা আমাকে করতেই হয়। বেশ কষবে, মাংসের উপর থেকে তেলগুলো ছেড়ে দেবে, দেখতে কত ভালো লাগবে না?
হয়ে গেল পাখির মাংস, একদম রেডি, একদম সুন্দরভাবে রেডি। ঝাল হয়েছে মারাত্মক। তো যাই হোক, শুভদাকে খাইয়ে জিজ্ঞেস করতে হবে, এই ঠ্যাং বেরিয়ে আসছে, এই কড়াই থেকে ঠ্যাং বেরিয়ে যাচ্ছে, এই যাস না যাস না। আলু মনে হচ্ছে একটু হবে, একটু ভাপে রাখি। একদম পুরো পারফেক্ট রান্না, পুরো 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 কমপ্লিট।